আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সপ্তাহের প্রথম দিন, সর্বশেষ ওয়ার্কিং ডেজের মার্কেট নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, তারপর আগামীকাল কেমন যেতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলবো। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজ বৃহস্পতিবারে ইন্ডেক্স 5-এর মতো মাইনাস ছিল, 473 কোটি টাকার লেনদেন। 473 কোটি লেনদেন মোটামুটি আমি বলবো গ্র্যাজুয়ালি লেনদেনটা বাড়ছে, এটা পজিটিভ দিক। গত 4টা ওয়ার্কিং ডেজ আস্তে আস্তে গ্র্যাজুয়ালি ভলিউমটা হয়েছে, এটা পজিটিভ দিক। অ্যাডভান্স 125টা, ডিক্লাইন 195টা, আনচেঞ্জ 69টা। টপে আছে এসআর টেক্সটাইল, মীর আক্তার, নাহি অ্যালুমিনিয়াম, এই ধরনের শেয়ারগুলো মোটামুটি মিক্সড বিভিন্ন শেয়ার, বিশেষ করে ইঞ্জিনিয়ারিংটা একটু ভালো করছে টপে। আমি নাহি নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছে শেয়ারটা ভবিষ্যতে ভালো করার সম্ভাবনা আছে। এসআর টেক্সটাইলও সেম, মানে নাহি অ্যালুমিনিয়াম, মীর আক্তার, এসআর টেক্সটাইল একই রকমের, তাদের ভলিউম এবং গ্রাফস ক্যান্ডেল সবই একই রকম। আর লুজারে যদি বলি, ম্যাক্সন স্প্রিং, জিল বাংলা। ম্যাক্সন নিয়ে সম্ভবত ম্যাক্সন যতটুকু শুনেছি, নিউজও দেখি নাই, জেড ক্যাটাগরিতে গেছে নাকি এখনও আমি এটা ঠিক জানি না, আসলে কেউ জানলে অবশ্যই কমেন্টসে জানাবেন। তবে ম্যাক্সন যতটুকু পড়ছে আমার কাছে মনে হচ্ছে বিশাল একটা সেল ভলিউম ছিল, অনেক বড় সর্বশেষ ওয়ার্কিং ডেজে। সুতরাং শেয়ারটা নিয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। বেলুতে এনআরবি ব্যাংক ভালো করার সম্ভাবনা আছে, আপ ট্রেন্ড ধরে রাখছে এবং অনেক বেশি সেলার থাকলেও দিন শেষে ভালো করছে। জেনেক্সিল ভলিউম হচ্ছে এনআরবি ব্যাংক, জিআইবি ট্রেডে সোনালী আঁশ, সোনালী আঁশ আরেকটু পড়তে পারে, সম্ভাবনা আছে। তবে এই জায়গা থেকে এখন যে জায়গায় আছে সে জায়গায় সে একটা স্টে করতেছে, তার চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে। আর ইন্ডেক্স মুভারে Beximco Pharma, Bangladesh submarine cable, Beximco Pharma 3.58, Bangladesh submarine cable 2.76, negative Islami bank 5.48, Olympic 1.53। Index -5 আর ইসলামী ব্যাংকে মাইনাস আছে 5.28। তো বোঝাই যাচ্ছে যে পরিস্থিতি ইসলামী ব্যাংকের কারণে এক ইসলামী ব্যাংকেরই মাইনাস, ইন্ডেক্স মাইনাস। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজের মার্কেটের বিষয় এটুকু বলা। আমি পজিটিভ দিক বলবো, ভলিউমটা পজিটিভ ছিল আর বিভিন্ন সেক্টর নিয়ে মোটামুটি টপে ছিল, বিশেষ করে অনেক দিন পর ইঞ্জিনিয়ারিং সেক্টরটা একটু ভালো করতেছিল। ইন্ডেক্স মুভার আমি ভালো বলবো যে দুইটা সেক্টর আলাদা আছে, মোটামুটি ওভারঅল ঠিক আছে বিগত দিনের মার্কেটটা। কিন্তু এখন আগামীকালকে মার্কেটে কি হবে, ক্যান্ডেল অনুযায়ী দেখা যাচ্ছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে অস্বাভাবিক মানে অবাস্তব একটা ক্যান্ডেল তৈরি করছে, যেটার আসলে কোনো মার্কেটে টেকনিক্যাল ভিউ থেকে কোনো ক্যারেক্টারই পড়ে না। এই ক্যান্ডেলটার কোনো ক্যারেক্টারই নেই যে ক্যান্ডেলটা সর্বশেষ ওয়ার্কিং ডেজে হলো, কারণ মুভিং অ্যাভারেজ 14 দিন সে স্পর্শ করে ফেলছে এবং মার্কেট চলাকালীন সময়ে হিস্টোগ্রামের 12 পজিটিভ সিগন্যাল দিয়ে দিয়েছে, ম্যাকডিও দিয়ে দিত, কিন্তু সে ওখান থেকে ব্রেক করে নিচে পড়ে আসছে। সে এসে উল্টে আরও -5 করছে। 50-এর উপরে সম্ভবত ইন্ডেক্স প্লাস ছিল সর্বশেষ ওয়ার্কিং ডেজে, প্রথমে যখন ইন্ডেক্স মার্কেট শুরু হয়। তো আমার কথা হচ্ছে, এত নিচে মার্কেটকে কারা নিয়ে আসছে? আমি নিয়ে আসছি বা আমার ভিডিও যারা শুনেন আপনারা নিয়ে আসছেন না, আমরা কেউ নিয়ে আসি নাই। যারা বলতেছে মার্কেটের প্রতি আস্থা নাই আস্থা নাই করে করে এখন মুখে ফেনা তুলতেছে, তারাই মার্কেটের এই কন্ডিশনটা করছে। তাদেরকে আস্থা ফেরত নিয়ে আসতে হবে। আগামীকালকের মার্কেট টোটালি টেকনিক্যাল ভিউ থেকে দেখার কোনো স্কোপে নাই, কারণ এটা শুধু আগামীকালকের বিষয় না, গত 2 মাসেই টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট দেখার কোনো স্কোপ নাই, ছিল না। 2 মাস কেন, আমি বলবো পুরো বছরই ছিল না। জানুয়ারি থেকে যখন ফ্লোর তুলছে তখন থেকে টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট কোনো আচরণই করে নাই, আর টেকনিক্যাল ভিউ থেকে আমাদের মার্কেট কখনো আচরণ করে না। এটা আসলে ব্যাপারটা হচ্ছে কি, টেকনিক্যাল ব্যাপারটা আমি যদি এভাবে বলি, মার্কেট অনেকে বলে যে মার্কেট যখন পড়ে তখন টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না, আবার অনেকে বলে যে মার্কেট যখন আপ হয় তখন টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে। এটার ব্যাখ্যাটা হচ্ছে এরকম, মার্কেট যখন আপ হবে তখন তো সব শেয়ারের দাম বাড়বে, তখন যেই টেকনিক্যাল অ্যানালাইসিস করুক না কেন শেয়ারের দাম এমনিতে বাড়বে। তখন মনে হয় সেন্টিমেন্টটা এমন থাকে, হ্যাঁ টেকনিক্যাল অ্যানালাইসিস আসলে কাজ করে মনে হয়। কিন্তু মার্কেট যখন ডাউন হয় তখন কিন্তু কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করবে না। আসলে আপের বেলায় টেকনিক্যাল অ্যানালাইসিসের দরকার নয়, দরকার হচ্ছে ডাউন থেকে বাঁচানো, মানে মূলধনটা বাঁচানোটাই টেকনিক্যাল অ্যানালাইসিস যদি কাজ হতো সেটা গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু সেটা হচ্ছে না। আসলে টেকনিক্যাল অ্যানালাইসিস আপেও কাজ করে না, ডাউনেও কাজ করে না। যদি করতো তাহলে আমাদের মনে হয় না সমস্ত বিনিয়োগকারী মার্কেট থেকে আরও আগে চলে যেতে পারতো, বের হয়ে যেতে পারতো অনেক লস রিকভার করে। ওটা আদৌ সম্ভব না। তো যাই হোক, এখন আগামীকালকের মার্কেট নিয়ে ক্যান্ডেল অনুযায়ী হিস্টোগ্রাম বা মুভিং অ্যাভারেজ সব কিছু মিলাই সেল সিগন্যাল আছে, মার্কেট দেওয়া আছে। আর ক্যান্ডেলটা যেটা দেখতেছেন আপনারা, অনেক বড় একটা উইক, মানে অনেক বেশি সেলার অ্যাক্টিভ ছিল। কারা সেল করছে জানি না, কিন্তু 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী দেখা যাচ্ছে সর্বশেষ ট্রেডটা যেটা ছিল সেটা বাই ছিল। আপনার ক্যান্ডেলে দেখা যাচ্ছে যে মাইনাস, ক্যান্ডেলটা দেখা যাচ্ছে যে মাইনাস, কিন্তু 1 মিনিট যে চার্ট সে অনুযায়ী দেখা যাচ্ছে সর্বশেষ যে ট্রেডটা বিশাল একটা বাই ছিল সর্বশেষ ট্রেডে। সো এটা আমার মনে হয় একটু মানে একটার সাথে একটা মিলতেছে না। আমি আশা করি আগামীকালকে এই টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট সেল সিগন্যাল দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু এখানে অন্য আরেকটা বিষয়, সেটা হচ্ছে দু একটা নিউজ নিয়ে বলি।
আইসিবির 3000 কোটি টাকার একটা বিষয় আমি গত 2 দিন ধরে, গতকাল শুক্রবার গেল, আজকে শনিবার, আমি গত 2 দিন ধরে এই বিষয়টা নিয়ে কথা বলতেছি, বারবার বলে আসতেছি আপনাদেরকে। আইসিবি টাকা পাইছে, আইসিবির টাকা মার্কেটে ইনভেস্ট হবে, আর শেয়ারের প্রাইস বাড়বে, ভালো ভালো শেয়ারের প্রাইস বাড়বে। 10% আর 4% সুদ, সেটা আপনার আমার দেখার বিষয় না, এটা বাংলাদেশ ব্যাংকের আর আইসিবির দেখার বিষয়। এটা নিয়ে কোনো অরিট হবেন না, কোনো কিছুই নাই এটা নিয়ে ভাববার। আইসিবি এখানে মূল বিষয়টা হচ্ছে বড় বিনিয়োগকারী যারা, মার্কেট কারসাজিকারক যারা, তারাই মূলত একটা প্রপাগান্ডা মার্কেটে ছেড়ে দিচ্ছে যে আইসিবি টাকা নেবে না। ব্যাপারটা এমন যে আইসিবি টাকা নেবে না, 10% সুদ যদি না কমায়, 4%-এ নিয়ে না আসে, তাহলে আইসিবি টাকা নেবে না। অথচ আইসিবি কিন্তু অলরেডি টাকা কিন্তু আইসিবির কাছে আছে, সিটিও চলে আসছে আইসিবির কাছে, সমস্ত কিছু ওকে। শুধু রবিবারে তারা একটা মিটিং করবে, বাংলাদেশ ব্যাংকে বলবে যে দেখেন আমরা এত পার্সেন্ট সুদ দেবো না, একটু কমান আপনারা, এটুকুই। যদি বাংলাদেশ ব্যাংক নাও কমায় তাতেও কোনো সমস্যা নাই, কমাইলে তো ভালোই। আইসিবি যদি মূল টাকাও না দেয়, বাংলাদেশ ব্যাংকে 3000 কোটি টাকা পুরো টাকাটাও না দেয়, ওটা গ্যারান্টি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের, বাংলাদেশ ব্যাংক নিজেই পরিশোধ করবে। সুতরাং সুদ নিয়ে এত কল্পকাহিনী বড় বিনিয়োগকারীদেরকে না করলে হবে। আমি বড় বিনিয়োগকারী কেউ যদি শুনেন, পরিষ্কারভাবে বলে দিতে চাই, মার্কেটকে আপ করেন, অনেক হয়েছে। মার্জিন ঋণের সব শেয়ার কালেকশন করে নিয়ে গেছেন, ভালো। মার্জিন ঋণ যারা নিয়েছে তারা অপরাধ করছে, তাদের শেয়ার কালেকশন করে নিয়ে গেছেন, খুব ভালো। ক্যাশ করে শেয়ারদেরকে কষ্ট দিয়ে লাভ নাই, মার্কেট তোলেন, ক্যাশ করে শেয়াররা কোনো শেয়ার সেল দিবে না, পরিষ্কার কথা, তারা কোনো শেয়ার সেল দিবে না। মার্কেটকে তোলেন, তোলার পরে এরপরে কথা বলবেন। ইন্ডেক্স 6000-এ নিয়ে যান। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখছে না কি অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখছে, এগুলো বাদ দিয়ে আস্থা ফেরত আসে না, আস্থা নাই, আস্থা নাই, আস্থা কারা নষ্ট করছে? আস্থা বড় বিনিয়োগকারীরা নষ্ট করছে, ক্ষুদ্র বিনিয়োগকারীরা আস্থা নষ্ট করে নাই। আস্থা যারা নষ্ট করছেন, আস্থা তাদেরকে ফেরত আনতে হবে মার্কেটে। সো আপনারা আইসিবির টাকা নিয়ে কোনো টেনশন করার কিছু না, আইসিবি টাকা পাইছে, মার্কেটে ইনভেস্ট হবে, সেটাই সপ্তাহ হোক বা আগামী সপ্তাহ হোক, যখনই হোক মার্কেটে টাকা ইনভেস্ট হবে এবং মার্কেট এখান থেকে আপে যাবে, এটুকু কনফার্ম থাকেন। আর মার্কেটকে কখনো রবিবার, সোমবার, মঙ্গলবার দিয়ে বিচার করা ঠিক হবে না। হ্যাঁ, মার্কেট একদিনের জন্য, কালকে মাইনাস হবে মার্কেট বা প্লাস হবে, এটার জন্য টেনশন করার কিছু নেই। আপনি যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে বিনিয়োগ করে থাকেন ভালো কোম্পানিতে, তাহলে আপনার এত টেনশনের কিছু নাই। টেনশন তো হচ্ছে ট্রেড করতে গেলে বেশি ঝামেলা হচ্ছে, নেটিং করতে গেলে ঝামেলা হচ্ছে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আগামীকালকে আপনারা কোনো শেয়ার সেল দিবেন না, পারলে বাই করবেন। মার্কেট যদি মাইনাস হয়, পারলে ভালো ভালো শেয়ারগুলো বাই করে নেবেন। কোনো শেয়ার ভয়ে সেল দিবেন না, কোনো শেয়ারে ভয়ে সেল দিবেন না। সব কিছু মিলাই আগামীকালকের মার্কেটকে আমি ওভারঅল সব কিছু মিলাই আমার কাছে পজিটিভ মনে হয়।
মানে সমস্ত কিছু নেগেটিভ, তো ক্যান্ডেলটাও নেগেটিভ, হিস্টোগ্রামের বারও নেগেটিভ, মুভিং অ্যাভারেজ 14 দিনও নেগেটিভ, আইসিবির এই যে সুদ টাকা পয়সা এগুলো নিয়ে গ্যাঞ্জাম চলতেছে, হ্যাঁ, সব কিছু মিলাই মার্কেটকে আমার পজিটিভ মনে হচ্ছে। একটাই কারণ, সেটা হচ্ছে 1 মিনিট যে চার্ট সেই অনুযায়ী লাস্ট ট্রেডটা বাই ছিল, লাস্ট ট্রেডটা বাই ছিল, অনেক বড় একটা বাই ছিল, এটা হচ্ছে মূল বিষয়। আর আইসিবির চেয়ারম্যান উনি বয়স্ক লোক আবু আহমেদ, উনি কথা কম বলাই ভালো, কথা কম কাজ বেশি, এটাই মনে হয় সবচেয়ে বেশি ভালো হয়। তো আগামীকালকের মার্কেট নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। সকালবেলা দেখবেন মার্কেটের পরিস্থিতিটা কি আসলে কি। সকালবেলা যদি দেখেন যে ওই ভলিউম হচ্ছে না কিন্তু টপে শেয়ারগুলোকে রেখে দিয়েছে বি ক্যাটাগরি জেড ক্যাটাগরি, তাহলে বুঝবেন দিন শেষে ভলিউম কম হবে। আর প্রথম যে 5-6টা ট্রেড হবে 10টা থেকে 10টা 30 সেকেন্ডের মধ্যে, 3-4 সেকেন্ডের যে ট্রেডটা হবে সেটাতেই বুঝবেন আগামীকালকের পুঁজিবাজার কেমন যাবে। সকাল 10টা থেকে 10টা 30 সেকেন্ড, এই 30 সেকেন্ডের মধ্যে দেখবেন কতগুলো ট্রেড হয়। প্রথম ট্রেড কি লাখ টাকার হয় না কোটি টাকার হয়? যদি দেখেন যে 5-6 কোটি টাকার প্রথম ট্রেড হয়ে গেছে, তাহলে বুঝবেন আজকের মার্কেটটা পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে। আর যদি 30 সেকেন্ডের মধ্যে দেখেন যে 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকার প্রথম ট্রেড হচ্ছে, তাহলে বুঝবেন যে দিন শেষে ভলিউম কম হবে এবং মার্কেট নেগেটিভ থাকার একটা স্কোপ তৈরি হবে। আর আমার নাম্বার দেওয়া থাকলো ডেসক্রিপশান বক্সে, যারা যোগাযোগ করার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।